মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো। বোম দিয়ে গুলি দিয়ে বিজেপি রোকা যায়নি, যাবে না। বোম দিয়ে গুলি দিয়ে বিজেপি রোকা যায়নি, যাবে না। এদিকে এদিকে হিন্দুদের উপর হামলা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব চাই।
আজকে পশ্চিমবাংলায় মানে গতকাল থেকে কালো দিন চলছে। এটা ভারতবর্ষের শুধু সুকান্ত মজুমদারের উপরে আক্রমণ, জুতো ছোড়া না, এটা সারা ভারতবর্ষে একটা শিক্ষা সমাজকে জুতো ছোড়া হচ্ছে এই পশ্চিমবাংলার কিছু হারমাদ দুর্বাক এবং আমাদের এই জিহাদি সরকার।
হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
ভাবতে পারেন পশ্চিমবাংলায় কোনোদিন কোনো শিক্ষামন্ত্রীর ওপরে এই ধরনের আচরণ হয়েছে? বাংলার মানুষ এটাকে ভালোভাবে নেবে? বাংলার মানুষ আমাদের সাথে আজকে দেখেন সাধারণ অনেক মানুষ এসেছে। সুকান্ত মজুমদার একজন বিরোধী দলের একজন রাজ্য সভাপতি, কিন্তু আপনি ভাবেন যে তারপরে তিনি একজন মন্ত্রী, সেখানে শুধুমাত্র ডায়মন্ড হারবার ভাইপোর এলাকায় যাওয়া, এটা কি ভাইপোর এলাকা কি ডায়মন্ড হারবার কি পশ্চিমবাংলার বাইরে নাকি, ভারতবর্ষের বাইরে নাকি যে আমাদের ওখানে পাসপোর্ট ভিসা দেখিয়ে যেতে হবে? তার জন্য আমরা গর্জে উঠেছি ভারতীয় জনতা পার্টি সাধারণ জনগণের জন্য, পশ্চিমবাংলাবাসীর জন্য, যেখানে চাকরি নেই, শিক্ষার খুব অভাব, আপনারা বুঝতে পারছেন যে শিক্ষকেরা রাস্তায়, ডক্টরেরা রাস্তায়, উকিলরা রাস্তায়, পশ্চিমবাংলা একটা মানে কালো দিন চলছে। এখান থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের যে আন্দোলন করছে, সেখানে আমাদের গলা টিপে হত্যা করছে গণতন্ত্রকে। এই বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি এবং আমরা এই আন্দোলনে থাকবো। তারা যদি ভেবে থাকে যে বিজেপিকে মেরে মেরে রুখে আটকে দেবে, তারা ভুল করছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সাধারণ জনগণকে নিয়ে এবং আমরা বিজেপি কর্মী বুক চিতিয়ে লড়াই করে এবারের আমরা নির্বাচন জিতবো। আমার নাম অমিত মন্ডল, আমি কাঁচরাপাড়া মন্ডল ওয়ানে বিজেপির সভাপতি।